ভালো আছেন?
আছি। না, বইতাম না। কালকে সেই গ্যারেজে আপনারা কেউ থাকবেন না, ঢুকবেন না, ঠিক আছে? এই গ্যারেজে থাকবেনও না, ঢুকবেনও না। কালকে এই গ্যারেজ আমার পোলাপাইনে নিয়ন্ত্রণ করবো, আমার পোলাপাইনে এই রাখবো। এই গ্যারেজের সীমানা তো কালকে থাকবেন না। যদি আইেন তাহলে পরে কি হইব, এই রিস্ক আপনার।
ভাই, আমি তো একটা কথা কি, আমি তো
আমি কয়ে দিলাম। আমি তো আর আমি তো মানে মাসুদ খানের যত পেতাত্তা আছে কেউ এই দেশে থাকতে পারবো না।
না, না, আমি তো মাসুদ খান। ও ভাই,
আমার এডি কইয়া লাভ নাই। আমি যেটা কইলাম, কালকাতে আপনি এই গ্যারেজের সীমানাত আইবেন না, সোজা কথা। কালকাতে আপনি এই সীমানাতে আইবেন না গ্যারেজের। আপনি এই এলাকা তো যাতে না দেখতে চাই, আপনি যখন খাড় রয়েছেন, এটা আপনার দয়া।
না ভাই,
এটা আমার দয়া যে আপনি অনেক খাড় রয়েছেন, ঠিক আছে? আমি আপনার আজকের মতো দয়া করে দিলাম, কালকে আর দয়া করবো না। কালকে আপনি এই সীমানাত আইবেন না। আর হন, কালকে এই যে হন, তারা যারা যারা আসস, যদি কালকে আর এই এরিয়ার ভিতরে দেখবি, একবারে মাটির লগে মিশাই লাবি, সোজা কথা। কালকে যদি আর এই এরিয়ার ভিতরে আবার এই গ্যারেজের সামনে 30 সীমানায় দেখবি।
ও ভাই, একটা আমার কথা শোনা, আমরা মারলেও মারতাম, কাটলেও কাটতাম।
সোজা কথা। আমি ওই একটা কথাই কইলাম, আপনি কালকে এই গ্যারেজের সীমানাত আইবেন না, সোজা কথা। আপনারা যাতে না দেই এই এলাকা। এরপরে কি হইব, এরপরে আমি ব্যবস্থা করতেছি।
ভাই, আমি ব্যবসা করে খাইছি ভাই, আমি তো কেউ তো মাইরা দিলেও খাই নাই কে ভাই।
আপনি কার লোক আমার জানা আছে, আপনি ব্যবসা করে খান, কি করছেন আমার দেখে লাভ আপনি কার লোক না আমার এডি কইয়া লাভ নাই।
না, না, আমি কার লোক আমি একটা কথা কই। আমার একটু কথা
আমি আপনার এইটাই কইলাম।
ও ভাই, আমি আমি
আপনি কালকে আইবেন না। আজকে আমি আপনার মাল সামান যদি কিছু থাকে লয়ে যাবেন, তাহলে কালকে আমি গ্যারেজে তালা মারবো।
ও ভাই, আমি একটু কথা একটু কথা
আমি এডি কয়ে গেলাম। কালকে গ্যারেজে তালা মারবো। না, না, না।
আমি আপনার হাতে ধরলাম।
না, না, না। আজকে আপনি এমনি সোজা হন নাই। এই এলাকাত কি করছেন, স্ট্যান্ডে কি করছেন, সব রিপোর্ট আছে। আমি আপনারে বালায় বালায় কয়ে যাইতাছি।
ভাই,
আজকের মধ্যে মাল সামান লইয়া বাড়ি যাইবেন গা।
আমি যদি কিছু কইরা থাকি, তাহলে আমার বিচার করেন। আমি যদি কিছু
আমি কয়ে গেলাম, আজকের মধ্যে মাল সামান লইয়া বাড়ি যাইবেন গা। আজকের মধ্যে মাল সামান লইয়া বার হইয়া যাইবেন গা।
ভাই, ঠিক আছে।
কালকার মধ্যে যাতে আমি এই সীমানা তো না দিই।
ঠিক আছে, আমি যদি অপরাধ করি, আমার বিচার করবেন, কোনো কথা নাই।
ওই এমনি হইতো না। চল।
শখ ভাই, ও শখ ভাই।
কালকে গেটে তালা মারমু, আর এই এলাকার দেখলই মাই।
যেটা কইছি এটা করেন, যেটা কইছি এটা করেন। যা বাইরে। একটা যে বাইরে।
12টা তালা মারমু, গাছ আছে যা সব লইয়া 12টার মধ্যে বাড়ি।